ভূমিকম্প কখন হয় জানেন? ভূমিকম্প চার পাঁচটা কারণে হয়। ওজনে কম দিলে ভূমিকম্প হয়। বলেন কিসে কম দিলে ভূমিকম্প হয়? ওজনে কম দিলে ভূমিকম্প হয়। আর আল্লাহর বিধান অমান্য করলে ভূমিকম্প হয়। আর লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ ভূমিকম্প দিয়েছিলেন সমকামী করার জন্য। আল্লাহ ভূমিকম্প দিয়ে লূতের কওমকে ধ্বংস করে দিয়েছিলেন। এই জন্য সালেহ আলাইহিস সালামের বংশকে, গোত্রকে আল্লাহ রব্বুল আলামিন ভূমিকম্প দিয়েছিলেন। সালেহ আলাইহিস সালামের গোত্রকে আল্লাহ রব্বুল আলামিন ভূমিকম্প দিয়েছিলেন। আল্লাহর উস্কিকে তারা ধ্বংস করেছিল। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর ভূমিকম্প চাপিয়ে দিয়েছিল। আজকে আমানতের মাল খেয়ানত করা হয় কি হয় না? রাষ্ট্রীয় সম্পদ যারা চুরি করে বিদেশে বাড়ি বানায়, ওই সম্পদ তোমাদের বাবার কোনো সম্পদ না।